বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসে ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা কোটা বহালের রায় স্থগিত করেনি চেম্বার আদালত। প্রকাশিত হয়েছে খবরটা আজকে নয় June দুই হাজার চব্বিশ চারটা একত্রিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহালের রায় স্থগিত না করে আপাতত বহাল রেখেছেন আপিল বিভাগের চেম্বার আদালত। একই সঙ্গে এ বিষয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানির জন্য আগামী চার জুলাই দিন নির্ধারণ করেছেন আদালত। আজ রবিবার নয় June আপিল বিভাগের চেম্বার বিচারপতি এম এনায়েতুর রহিম এ আদেশ দেন। আদালতের রিটের পক্ষে শুনানি করে জ্যেষ্ঠ আইনজীবী মোতাহার হোসেন সাজু। রাষ্ট্রপক্ষে শুনানি করেন attorney general A M Amin Uddin. এর আগে সকালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। গত পাঁচ June সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিল সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। এ বিষয়ে জারি করা রুল যথাযথ ঘোষণা করে বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। দুই হাজার আঠারো সালের চার অক্টোবর প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে সরাসরি নিয়োগ বিদ্যমান কোটা পদ্ধতি তুলে দিয়ে মন্ত্রিসভার সিদ্ধান্ত বাস্তবায়নে পরিপত্র জারি করেন জনপ্রশাসন মন্ত্রণালয়। এ পর্যন্ত ছিল খবরটা। পরবর্তী update আসা মাত্রই চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।